আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি নিউ ইয়র্ক থেকে। আমি আজ এসেছি এমন একজন গুণী শিল্পীর একক সঙ্গীতানুষ্ঠান শুনতে। তার নাম মুত্তালিব বিশ্বাস। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে অবিভক্ত বাংলায় জন্মগ্রহণ করেন, ভারতের মুর্শিদাবাদে। তারপর দেশভাগের পরে তারা চলে আসেন বাংলাদেশে। তিনি উনিশশো বাহাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিল্পকলার উপরে এম এ করেন। তারপরে শিল্পকলা একাডেমিতে উপপরিচালক হিসাবে উনিশশো বিরানব্বই সালে রিটায়ার্ড করেন। তারপর তিনি বুলবুল ললিতকলা একাডেমিতে রবীন্দ্রসঙ্গীতের শিক্ষক ছিলেন এবং সেখান থেকে দুই হাজার তিনে রিটায়ার্ড করে আমেরিকাতে চলে আসেন। তার দুই মেয়ে আমেরিকায় থাকেন। তার ছোট মেয়ে ফারহানা করবিকে আমি চিনি। এক সময় সে নিউ ইয়র্ক স্টেটে কাজ করত, আমিও নিউ ইয়র্ক স্টেটে কাজ করি, সেই সুবাদেই তার সঙ্গে পরিচয়। তো মুত্তালিব বিশ্বাস একজন সঙ্গীত বিশারদ, একজন সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত নিয়ে তার যে জ্ঞান, সেই জ্ঞান যে কতটা সুপরিসর সেটি আমি আপনাদের আমাদের বাংলাদেশের দুজন মানুষের মন্তব্য থেকেই আপনারা বুঝতে পারবেন। Professor professor Abdullah Abu Saeed sir Muttalib Biswas সম্পর্কে লিখেছিলেন, গত কয়েক দশকে বাংলাদেশে যে কজন হাতে গোনা সঙ্গীতবেত্তা সঙ্গীতের বৌদ্ধিক ভিত্তি রচনায় ক্লান্তিহীন কাজ করেছেন, মুত্তালিব বিশ্বাস তাদের একজন। বাংলা গানকে তিনি খাঁজে খাঁজে পরতে পরতে চিনেন। তারপর শিল্পী সানজিদা খাতুন মুত্তালিব বিশ্বাসের সঙ্গীত নিয়ে লেখা বই মন্দ্র মধ্যতার মন্তব্যে লিখেছেন, বইটি সুলিখিত, মনোযোগ সহকারে পড়লে বাঙালি সমাজের উপকার হবে। কি চমৎকার! দুজন বিখ্যাত ব্যক্তির আমাদের দেশে শিল্পী মুত্তালিব বিশ্বাসের সম্পর্কে সেটা সেখান থেকে বোঝা যায় যে তিনি গানকে কত ভালোবাসেন, গান নিয়ে তার চর্চা, গান নিয়ে তার রিসার্চ সব কিছুই উঠে আসে। এবং তিনি এই গান গানের বিষয়ে আরও কটি বই লিখেছেন। আমার তার বই পড়ার সুযোগ হয়নি, বাট আজকে আমি খুব আনন্দিত যে তার গান আমি শুনতে এসেছি।
একটি বিষয় না বলেই নয় না বললেই নয়, শিল্পী মুত্তালিব বিশ্বাসের সঙ্গে আমি দুই হাজার সাত অথবা দুই হাজার আট আলবেনির থেকে, অ্যাকচুয়ালি নিউ ইয়র্ক থেকে আমি আলবেনিতে যাচ্ছিলাম, উনি আমার গাড়িতেই ছিলেন। তো সে সঙ্গীত নিয়ে কথা বলছিল। আজব, তিনটা ঘন্টা আমরা কিভাবে সেই সঙ্গীত নিয়ে কথা বলে কাটিয়েছি খেয়ালই ছিল না। এক সময় দেখলাম আমি আলবেনি চলে এসেছি তিন ঘন্টা পরে, এবং পুলক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে উনি যে গল্প বলেছেন আমি কোনোদিনই জানতাম না। আমরা সবাই জানি বাংলা গানের একজন গীতিকার যার অভাব আমরা আজ বুঝতেছি যে পুলক বন্দ্যোপাধ্যায়ের জন্ম না হলে বাংলা গানের কিছু জনপ্রিয় বাংলা কিছু জনপ্রিয় গান আমরা কখনোই পেতাম না। তো সেই পুলক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে তার কাছ থেকে আমি অনেক কিছু জেনেছি। সেই দুই হাজার আটের পরে আজ দুই হাজার চব্বিশ জুন আবার তার সাথে দেখা। শ্রোতা দর্শক, আপনারা শুনুন সেই শিল্পী মুত্তালিব বিশ্বাসের একক সঙ্গীত অনুষ্ঠান, নিউ ইয়র্কের সংগীত পরিষদ আয়োজিত তোমার সুরের ধারা ঝরে। শুনতে থাকুন শিল্পী মুত্তালিব বিশ্বাসের একক অনুষ্ঠান তোমার সুরের ধারা ঝরে। ধন্যবাদ।
গহীন গাঙে নাইয়া। ভাটির দেশের কাজল মায়া, ভাটির দেশের কাজল মায়ায় পরান্ডা মোর কান্দা বেড়ায় রে। ওরে আবছা মেঘে হাত ছানি দেয়, আবছা মেঘে হাত ছানি দেয়, কে যেন মোর সইয়া রে আমার গহীন গাঙে নাইয়া, আমার গহীন গাঙে নাইয়া। ওই না গাঙের আকের বাঁকে আমার বধুর দেশ, কলা বনের বাউরি বাতাস দোলাই মাথার কেশ রে বন্ধু, দোলাই মাথার কেশ। ওই না গাঙের আগের বাঁকে আমার বধুর দেশ, কলা বনের বাউরি বাতাস দোলাই মাথার কেশ রে বন্ধু, দোলাই মাথার কেশ। কইও খবর তাহার লায়গা, কইও খবর তাহার লায়গা, কান্দা মরে এই অভয়গা ও তার ব্যথার দেয়া থাইকা থাইকা, ব্যথার দেয়া থাইকা থাইকা, ঝরে নয়ন বইয়া রে আমার গহীন গাঙের নাইয়া, আমার গহীন গাঙের নাইয়া। তুমি অপর বেলায় নাও বায়া যাও রে, তুমি অপর বেলায় নাও বায়া যাও, ও দরদি কার বাপানে চাইয়া রে আমার গহীন গাঙের নাইয়া, আমার গহীন গাঙের নাইয়া, আমার গহীন গাঙের নাইয়া। এবার একটা লালন গীতি গায়, এই গানে এই সুরে লালনের আরেকটা গান আছে, জাত গেল জাত গেল, ওই সুরে আরেকটা গান আছে কম লোকে গায়। গুনে পড়ে সারলি দফা করলি রফা গোলে মালে, গুনে পড়ে সারলি দফা করলি রফা গোলে মালে, গুনে পড়ে সারলি দফা। চিনলি নে মন কোথা সে ধন, চিনলি নে মন কোথা সে ধন, ভাজলি বেগুন পরের তেলে, গুনে পড়ে সারলি দফা করলি রফা গোলে মালে, গুনে পড়ে সারলি দফা। করলি বহুত পড়াশোনা, কাজে কামে ঝলসে কানা। করলি বহুত পড়াশোনা, কাজে কামে ঝলসে কানা। কথাই তো চিঁড়ে ভেজে না, কথাই তো চিঁড়ে ভেজে না, দুধ কিংবা জল্লা মিলে। গুনে পড়ে সারলি দফা করলি রফা গোলে মালে, গুনে পড়ে সারলি দফা। আর কি হবে এমন জনম, লুটবি মজা মনের মতন। আর কি হবে এমন জনম, লুটবি মজা মনের মতন। বাবার হোটেল ভাঙবে যখন, বাবার হোটেল ভাঙবি যখন, খাবি তখন কার বাসালে। গুনে পড়ে সারলি দফা করলি রফা গোলে মালে, গুনে পড়ে। হাই কি মজা তিলে খাজা, খেয়ে দেখলি নে মন কেমন মজা। হাই কি মজা তিলে খাজা, খেয়ে দেখলি নে মন কেমন মজা। লালন কয় বেজাতির রাজা, লালন কয় বেজাতির রাজা, হয়ে রইলি জীবনকালে। গুনে পড়ে সারলি দফা করলি রফা গোলে মালে, গুনে পড়ে সারলি দফা। চিনলি নে মন কোথা সে ধন, চিনলি নে মন কোথা সে ধন, ভাজলি বেগুন পরের তেলে। গুনে পড়ে সারলি দফা করলি রফা গোলে মালে, গুনে পড়ে সারলি দফা। নদীর দেশে রে মেঘনামতির দেশে, মেঘ বরণ কন্যা থাকে মেঘনামতির দেশে রে মেঘনামতির দেশে। সে দেশে মেঘ জল ঢালিও তাহার আকুল কেশে, মেঘনামতির দেশে রে মেঘ নামকে ভেসে। মেঘ বরণ কন্যা থাকে মেঘ নামকে ভেসে রে, মেঘ নামকে ভেসে। তাহার কালো চোখের কাজল শাওন মেঘের চেয়ে শ্যামল, তাহার কালো চোখের কাজল শাওন মেঘের চেয়ে শ্যামল। চাউনিতে তার বিজলি ছড়ায়, চাউনিতে তার, চাউনিতে তার বিজলি ছড়ায়, চমক বেড়ায় ভেসে রে, চমক বেড়ায় ভেসে রে, মেঘনা মুখে ভেসে রে, মেঘনা মুখে ভেসে। মেঘ বরণ কন্যা থাকে মেঘনা মুখে ভেসে রে, মেঘনা মুখে ভেসে। বসে থাকে পা ডুবিয়ে গুমটি নদীর জলে, কভি দাঁড়িয়ে থাকে ছবির মতন, দাঁড়িয়ে থাকে ছবির মতন, একলা তরু তলে রে, একলা তরু তলে। কদম ফুলের মালা গেঁথে ছড়িয়ে সে দেয় ধানের খেতে, কদম ফুলের মালা গেঁথে ছড়িয়ে সে দেয় ধানের খেতে, তারে দেখতে পেলেও মনের কথা, দেখতে পেলেও মনার কথা, কইও ভালোবেসে রে, কইও ভালোবেসে রে, মেঘ নামকে দেশে রে, মেঘ নামকে দেশে। মেঘ বরণ কন্যা থাকে মেঘ নামকে দেশে রে, মেঘ নামকে দেশে রে, মেঘ নামকে দেশে। মেঘ বরণ কন্যা থাকে। একে সারপাস করে যাওয়ার কোনো মানে। আমি ওয়েস্ট বেঙ্গল আমার বাড়ি ছিল, তো ওখানে গিয়ে কি দু একটা গান শোনাই, এমনি ছড়া গান কিন্তু সুরটা লোকসঙ্গীতের। বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও, কাঠাই মেপে পাওনা তোমার ধান দেব, বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও। এই যে মাটি আমরা খাটি, ফলাও ফলাও আটি আটি তোমার জলের ধান, নইলে পরে কান্না কাটি চোখের জলে ডাকবে বুঝি ওয়ান। ও মেঘ বৃষ্টি এনে দাও, তুমি বৃষ্টি এনে দাও। এই যে মাটি আমরা খাটি, ফলাও ফলাও আটি আটি তোমার জলের ধান, নইলে পরে কান্না কাটি চোখের জলে ডাকবে বুঝি বান। ও মেঘ বৃষ্টি এনে দাও, তুমি বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও, কাঠাই মেপে পাওনা তোমার ধান দেব, বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও। কাঁদবে বুড়ি কাঁদবে বুড়ো, কাঁদবে পিসি কাঁদবে খুড়ো, কাঁদবে ছেলে ভাতনা ছেলে কোলে মায়ে চিয়ে বউ যে দেবে প্রাণ। ও মেঘ বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও, কাঠাই মেপে পাওনা তোমার ধান দেব, বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও। পরনে বাস নাই, বাঁশেরও ঘর নাই, ঘরে যে চাল নাই, চালে যে খড় নাই। পরনে বাস নাই, বাঁশেরও ঘর নাই, ঘরে যে চাল নাই, চালে যে খড় নাই। বুলবুলিরও ধান নাই শূন্য মরাই, বুলবুলিরও ধান নাই শূন্য মরাই। ও মেঘ মরাই তবে গতি হবে তাই। তুমি মুখের পানে চাও ও মেঘ বৃষ্টি এনে দাও, কি বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও। কাঠাই মেপে পাও না তোমার ধান দেব, বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও। কি দেব গো জামাই এলে পড়শি এলে রাখবো কোথায় মান, কাঁদবে সে আর কাঁদবে যার ঘাম ঝরে হায়, কাঁদবে সে জোয়ান ও মেঘ কাঁদবে সে জোয়ান। কি দেব গো জামাই এলে পড়শি এলে রাখবো কোথায় মান, কাঁদবে সে আর কাঁদবে যার ঘাম ঝরে হায়, কাঁদবে সে জোয়ান ও মেঘ কাঁদবে সে জোয়ান। তুমি মুখের পানে চাও ও মেঘ বৃষ্টি এনে দাও, তুমি বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও, তুমি বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও, বৃষ্টি এনে দাও ও মেঘ বৃষ্টি এনে দাও। তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমায়, এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান, কতদিন আর জীবন, কত আর মধু লগন, কতদিন আর জীবন কত আর মধু লগন, তবুও তো পেয়েছি তোমায়, তবুও তো পেয়েছি তোমায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান, আমি তো গেয়েছি সেই গান যে গানে দিয়েছিলে প্রাণ। আমি তো গেয়েছি সেই গান যে গানে দিয়েছিলে প্রাণ। ক্ষতি নেই আজ কিছু আর, ভুলেছি যত কিছু তা। ক্ষতি নেই আজ কিছু আর, ভুলেছি যত কিছু তা। এ জীবনে সবই যে হারায়, এ জীবনে সবই যে হারায়, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো, জানি ভুলে যাবে যে আমায়। এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়। না, আমি নিজেও তো নিজেও তো কিছু বুঝি, হ্যাঁ, অতএব রান্না আমি করেছি বলেই লবণ বেশি হবে না বা লবণ কম তা তো নয়, খেয়ে তো নিজেও বোঝা যায় লবণ বেশি হয়ে গেছে। অতএব আপনারা যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে বসেছিলেন, মানে শুনছিলেন না, এই সম্মানে বসেছিলেন, এই জন্যই আমি কৃতজ্ঞ।
আমরা এতক্ষণ শুনছিলাম শিল্পী মুত্তালিব বিশ্বাসের একক সঙ্গীতানুষ্ঠান এবং তার বক্তব্য কি অমায়িক। নিজেকে এত এত বড় একজন বড় মানুষ হয়েও তার কি বিনয় গানের শেষে যে আমরা নাকি বসেছিলাম ধৈর্য সহকারে, সেটার জন্যই সে ধন্যবাদ জানাচ্ছিলেন। যাই হোক, এমন একজন শিল্পীর সম্পর্কে বাংলাদেশের আমাদের পরম শ্রদ্ধেয় দুজন ব্যক্তিত্ব প্রফেসর আবদুল্লাহ আবু সাইদ স্যার এবং সঙ্গীত শিল্পী সানজিদা খাতুন যে মন্তব্য করেছেন তাতেই বোঝা যায় তার গুণের মাপ। সে একজন সঙ্গীত বোদ্ধা, সঙ্গীত নিয়ে চর্চা করেন, সঙ্গীত পরিবেশন করেছেন, সঙ্গীত নিয়ে সারাটা জীবন সঙ্গীতের উপরেই ছিল তার অবস্থান এবং সেই শিল্পীর গান শুনতে পেরে আমরা সত্যি আজ আনন্দিত এবং এই আনন্দ ভাগ আমরা শুধু নিজেরাই করব না, নিউ ইয়র্কের সঙ্গীত পরিষদকেও আমি ধন্যবাদ জানাচ্ছি শিল্পী মুত্তালিব বিশ্বাসের এমন একটি সুন্দর একক সঙ্গীত অনুষ্ঠান আয়োজন করার জন্য। আবারও ধন্যবাদ জানাচ্ছি নিউ ইয়র্কের সঙ্গীত পরিষদকে। সো আপনারা ভালো থাকুন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের নাম Journey with Hasan. ধন্যবাদ।